পোস্টারে একজনের নাম দিতে হয় প্রধান বক্তা, আরেকজন হলো প্রধান আলোচক, আরেকজন হলো প্রধান আকর্ষণ। আপনারাও কিরকম লিখছেন নাকি? দেখি, ও মাশাআল্লাহ, একদম খাপে খাপ মিলে গেছে। আপনারাও এরকম লিখছেন, প্রধান আলোচক, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ, প্রধান অতিথি। কোনো অপ্রধান নাই, সবাই কি প্রধান। এটা আয়োজকদের বেচারাদের দোষ না, এটা দোষটা আমাদের। কারণ ওই বেচারা যদি আমার নামে বিশেষ লেখে, আমি যদি রাগ হয়ে মাহফিলে না আসি, এই ভয়ে বেচারা প্রধান লিখছে, ঠিক না? তাহলে দোষ তো তার না, দোষ তো আমাদের। আহ, আমরা কোরআন হাদিসের কথা মানুষকে শুনাইতে আসছি। আমি প্রধান হলাম কি না, আমি কোন জায়গায় থাকলাম, এটা নিয়ে যদি আমার ভিতরে ইগো থাকে, তাহলে আমি মানুষকে কি দিন শিখাবো? অনেক সময় আলোচক বা আলেমরা এটা চানও না। যেমন এখানে আপনারা যাদের নাম বলছেন, তিনজনের কারোরই আমার মনে হয় না যে বিশেষ লেখলে কেউ কষ্ট পাইতো, কিন্তু তারপরও আপনারা লিখছেন, কারণ ওই যে আপনাদেরও ভয় আছে, আর সমাজটা এমন হয়ে গেছে যে আবার বিশেষ লেখে কোন বকাঝকা খান, ঠিক না বে ঠিক? এই কথাটা এই জন্য বলতেছি যে উদ্দেশ্য যদি হয় আল্লাহর সন্তুষ্টি, তাহলে ভাই প্রধান আর অপ্রধানে কি আসে যায়, ঠিক না বে ঠিক? এখন সবাইকে উপরে রাখতে হবে। এই যে লৌকিকতা, এই যে প্রদর্শনের মানসিকতা, এই যে নাম ডাকের উদ্দেশ্য, এই উদ্দেশ্য যদি ওয়াজ মাহফিল হয়, এই ওয়াজ মাহফিল থেকে সওয়াব হবে? আল্লাহ তাআলা আমাকে, আয়োজক ভাইদেরকে, আপনাদেরকে, সবাইকে আমাদের নিয়তগুলোকে খাঁটি করার তৌফিক দান করুন, ইখলাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। এবং এই কথাগুলোর সবচেয়ে বড়, এই সবচেয়ে বড় লক্ষ্যবস্তু আমি নিজে, আমরা আমরা যারা আপনাদের কথা বলি, আমাদের ইসলাহ বেশি হওয়া দরকার। আপনারা দোয়া করেন আল্লাহ যেন আমাদের সবাইকে ইসলাহ এবং সংশোধন করে দেন। তাহলে আদর্শ ওয়াজ মাহফিল, মডেল ওয়াজ মাহফিলের জন্য সর্বপ্রথম যে বিষয়টি থাকতে হবে সেটি হলো যে নিয়তটা খাঁটি হতে হবে। কোনো ফান্ড কালেকশন করা, নাম ডাক, এগুলো উদ্দেশ্য হবে না, কোনো উদ্দেশ্য হবে না। আল্লাহর একজন নেককার বান্দা, ওনার সম্পর্কে আমার ওয়ালেদে মোহতারাম, আমার পিতা, ওনার কাছ থেকে আমি শুনেছি, উনি বলেন যে একজন বড় আলেম ছিলেন, অনেক ভালো আলোচনা করতেন, তার আলোচনা দ্বারা মানুষের অনেক উপকার হতো। তিনি আলোচনার আগে কিছু সময় মাথা নিচু করে বসে থাকতেন, সেটা কখনো বিশ সেকেন্ড, দশ সেকেন্ড হইতো, কখনো বেশি হইতো। এরপর হঠাৎ করে মাথা উঁচু করে তারপর আলোচনা শুরু করতেন। তো ওনার ওই আলোচনার পর অনেক মানুষের মধ্যে প্রভাব পড়তো, জীবন পরিবর্তন হতো, মানুষ হেদায়েত পেয়ে যেত, অল্প কথায় মানুষের জীবনের ভিতরে বড় ধরনের পরিবর্তন চলে আসতো, তওবা করতো মানুষ, মানুষ উপকার হতো অনেক বেশি। তো কেউ কেউ তাকে জিজ্ঞাসা করেছেন যে হুজুর, আপনি এই যে মাথা নিচু করে কি চিন্তা করেন, এরপরে ওয়াজ করেন, নিশ্চয়ই কোনো দোয়া দুরূদ পড়ে নেন, এরপরে ওয়াজ করেন, যার কারণে ওয়াজ এত ভালো হয়, কি দোয়া পড়েন আমাদেরকে একটু শিখিয়ে দেন। তখন উনি বলেছেন যে বাবারা আমি আসলে বিশেষ কোনো দোয়া কিছু পড়ি না। তো বলে কি করেন আপনি? তো উনি নাকি জবাব দিয়েছেন, আমার আব্বা বললেন, উনি নিজে শুনেছেন, বলেন যে আমি মাথা নিচু করে নিজের সঙ্গে নিজে একটু বোঝাপড়া করি। বোঝাপড়া কি বোঝাপড়া? আমি মাথাটা নিচু করে নিজেকে জিজ্ঞাসা করি, আমি এখন যে কথা বলবো, ওয়াজ করবো, এটা কেন করব? বিশাল মানুষ, জনসমুদ্র, সবাই ঠিক ঠিক বলবে, নারায় তাকবীর বললে জি বলবে, হ্যাঁ আমাকে অনেক বড় কিছু মনে করবে, অনেক মানুষ বাহাবা দিবে, এ উদ্দেশ্য নাকি আমার আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়া উদ্দেশ্য? আমার দুনিয়ার কোনো ধান্দা নাই, উদ্দেশ্য নাই। আমি চাই মানুষ কোরআন হাদিসের কথা শুনে পরিবর্তন হোক, যদি আল্লাহ আমার দিয়ে কিছু কথা বলায় হেদায়েত নিয়ে আসে, আল্লাহ যেন আমার তার বিনিময়ে আমাকে একটু সওয়াব দেয়। আমি মানুষের কাছ থেকে কোনো বাহবা টাহবা চাই না, স্বীকৃতি চাই না, প্রশংসা চাই না, আমি আল্লাহর কাছে চাই। এই কথা আমার মন থেকে যতক্ষণ জবাব না আসে ততক্ষণ মাথা নিচু করে থাকি। যখন আমার মন থেকে বলে যে হ্যাঁ এখন আলোচনাটা আমি আল্লাহর জন্য করছি, নিজের মনের যে ছোট উদ্দেশ্য, নিচুতা আছে, তুচ্ছতা আছে, ছোট লোকই চিন্তা আছে, দুনিয়ার বাহবা টাহবা ওই সমস্ত ধান্দা থাকে, এগুলো থেকে নিজেকে পরিচ্ছন্ন করে মন যখন বলে না আমি এখন আল্লাহর জন্যই বলছি, তখন আমি বিসমিল্লাহ বলে আলোচনা শুরু করি। যার কারণে মানুষের মধ্যে হয়তো তোমরা কিছু উপকার দেখতে পারো, এটাই। এছাড়া আমি কোনো দোয়া দরুদ পড়ি না। এখান থেকে বোঝা যায় যে আমাদের মধ্যে, সবার মধ্যে, আয়োজকদের মধ্যেও, আয়োজকদের বড় একটা অংশ আয়োজন করেন, উদ্দেশ্যের ভিতরে ভেজাল থাকে, নাম ডাক যশ এ সমস্ত উদ্দেশ্য থাকবে কিরে ভাই আল্লাহকে সন্তুষ্ট করা। এটা যে উদ্দেশ্য থাকবে তার প্রমাণ হলো ওয়াজ শোনার পরে পরিবর্তন হবে। তিরিশ বছর ধরে ওয়াজ মাহফিলের আয়োজক, মাহফিল কমিটির সভাপতি, সেক্রেটারি, অমুক তমুক, কিন্তু নিজের মুখে এই তিরিশ বছর ধরে দাড়ির ওয়াজ শুনতেছে, কিন্তু দাড়িটা গজায় নাই। তিরিশ বছর ধরে নামাজের ওয়াজ শুনতেছে, মসজিদে পাওয়া যায় না, আছে না নাই? তিরিশ বছর ধরে বা চল্লিশ বছর ধরে বা অনেক বছর ধরে মাহফিল হচ্ছে, মাহফিলের জন্য যান জীবন দেন, হুজুরদেরকে খাওয়ান, হাদিয়া তোফা দেন, এত কিছু করেন, কিন্তু হুজুররা যে হক হালালে চলতে বলে সেগুলোর খোঁজ খবর নাই, দুই নম্বরে সব উপার্জনের পথ খোলা, আছে না নাই এগুলো আমাদের সমাজে? তো যে ওয়াজ থেকে আমার নিজের পরিবর্তন আসে না, এই ওয়াজ থেকে কি লাভ হবে? আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক এবং সহি পদ্ধতিতে ওয়াজ মাহফিলগুলো করার তৌফিক দান করুন। তাহলে এক নম্বর বিষয় হলো ভাই নিয়তটারে খাঁটি করতে হবে। দুই নম্বর হলো ওয়াজ হবে কোরআন থেকে, হাদিস থেকে, সুন্দর উপদেশ মালা দ্বারা। আল্লাহ নিজেই বলেছেন উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা। হিকমত মানেই হলো কোরআন এবং হাদিস। তাফসীরে তাবারি ইবনে কাসির হাওলা একটু আগে দিলাম। কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে আল্লাহ কি বলেছেন, আল্লাহ রাসূল কি বলেছেন সেটা দিয়ে ওয়াজ হবে, এবং ওয়াজ হবে সুন্দর উপদেশ দিয়ে, সুন্দর উপদেশ, ভালো ভালো উপমা দিয়ে, মন গড়া হাসানো, কাঁদানো, কিচ্ছা কাহানি, অযথা আপনার অপ্রাসঙ্গিক কথাবার্তা, কোরআন হাদিসের পরিমাণ কম অথবা একেবারে নেই, এটা দিয়ে ওয়াজ হলে সে ওয়াজ কখনো আদর্শ ওয়াজ হতে পারে না। এই জন্য আলোচক দাওয়াত দেওয়ার সময় আপনাদের দায়িত্ব, এমন আলোচক দাওয়াত দিবেন যে কোরআন থেকে ওয়াজ করে, যে হাদিস থেকে ওয়াজ করে। আপনারাও বেশিরভাগ সময় শ্রোতারাও চান যে হুজুর জমাইতে পারলো কিনা, একটা জমানোর হুজুর আনলো কিনা। যেমন এই ভাইরা আজকে যে হুজুরগুলো আনছে, এগুলো একটা জমানোর হুজুর না। জমানোর হুজুর বুঝেন? হুজুর এমন ওয়াজ করছে কানতে কানতে সব শেষ, বাসা যায় ঘুম দিছে, সাতটা আটটা বাজে উঠছে, ফজর শেষ, কিন্তু ওয়াজ জমে গেছে। আবার হুজুর এমন ওয়াজ করছে যে ওয়াজে হাসতে হাসতে পেটের সামনে সব ব্যথা হয়ে গেছে। কি জমান জমাইছে হুজুর। তো এই ওয়াজ কি কোনো আদর্শ ওয়াজ ভাই? এই ওয়াজ তো হবে সে ওয়াজ যে ওয়াজ থেকে আমার বিবেক জাগ্রত হবে, আমার অন্তর খুলে যাবে, আমার বুঝ এর ভিতরে পরিবর্তন আসবে, আমি ভুল পথে আছি এটা বুঝতে পারবো, আমার সংশোধন হবে। আমি ওয়াজ শুনে যেতে যেতে আমার চিন্তা হবে কি শিখলাম আজকে, তাহলে কাল থেকে এটা করা যাবে না, পরশু থেকে এটা করা যাবে না। এই মজলিসের মধ্যে বসেই বল মনে মনে আসবে, হায় হায় এটা যে হারাম জানতাম না, এটা যে খারাপ বুঝতাম না, আমি যেহেতু জানলাম এখন থেকে আমল শুরু করে দিব। এটা হলো ওয়াজ মাহফিল, ঠিক না বে ঠিক? তাহলে কোরআন দিয়ে হাদিস দিয়ে সুন্দর উপদেশ মালা দিয়ে ওয়াজ হবে, মন গড়া কিচ্ছা কাহানি, হাসানো কাঁদানো আর মজলিস জমানো কথা দিয়ে কি হবে না ওয়াজ মাহফিল হলে সেটা আদর্শ ওয়াজ মাহফিল হবে না। আদর্শ ওয়াজ মাহফিলের জন্য আমাদের নিয়তগুলোকে খাঁটি করতে হবে। কি নিয়ত থাকতে হবে? যে এর মাধ্যমে আমি আল্লাহর সন্তুষ্টি চাই, আল্লাহ যেন আমাকে সওয়াব দান করেন সেটা চাই, মানুষের বাহবা চাই না, লোক দেখানো, লোক শোনানো, মানুষের কাছ থেকে ক্রেডিট নেওয়া এ উদ্দেশ্য আমার নাই। আমি আমার রবকে খুশি করার জন্য করেছি। আয়োজকরা কেউ ক্রেডিট চাইবেন না, কেউ নিজের নাম কাম চাইবেন না, কেউ নিজের বাহাদুরি বাকাওতি চাইবেন না, এটা থাকতে হবে। এখন এটা যে আমাদের মধ্যে কি পরিমাণ আছে আর কি পরিমাণ নাই এটা বোঝা যায় বিভিন্নভাবে। পোস্টার দেখলে বোঝা যায়।